Shyamal Sylhet Multimedia থেকে সবরে স্বাগত জানাইলাম। এই মুহূর্তে আছি আমি নগরীর ঝর্ণারপাড় এলাকায়। যে ঝর্ণারপাড় এলাকায় আমরা যতটুকু জানি যে কিছুক্ষণ আগে একটি বাসা দখল করার পায় তারা, আমরা দেখতে পাচ্ছি সেখানে উৎসুক জনতার ভিড়। সেই বাসায় আমরা আসলে সেই বাসায় কিছুক্ষণ আগে দুর্বৃত্তরা যে বাসা দখল করতে এসেছিল, কে বা কারা সেই বাসাটি দখল করতে এসেছে, আমরা আসলে সেই বাসার যে ভাই রয়েছেন তার সাথে কথা বলবো। আসলে ভাই কিতা ঘটনা ঘটছিল?
আসলে ঘটনা আসলে কিচ্ছু না ভাই, আমি তো বাসার মালিক নাই। আমরা মাত্র দুই দিন হয়েছে বাসাটা ভাড়া দিছি। বাড়ানো আর ক্ষেত্রে আমরা বাসা থেকে বা মাল সামানা যেগুলা আটাইবার ওগুলা আটাই। আমার বোন ছিল, আমিও বাইরে ছিলাম, আমার ভাইও বাসা ঘুমো ছিল। একটা আমার ভাইয়ে ফোন দিয়া কইল যে ভাই আউকা, আমি আইছি, আইয়া আইয়া কি হইছে যে ওলা ওলা তারা আইয়া গালাগালি করে, তারা বাসাতেই বাড়ি দিতাম।
না, তারা বলতে খে খারা আইছিল,
যখন আইছি তখন এরা আমার পরিচিত না, আমি একটা দলের সাথে জড়িত, আমার দলের মানুষ, আমার দলের মানুষ হইয়া যদি এই প্রেক্ষাপটে আমার দলে কেন্দ্রীয় তাকে নির্দেশনা এই ধরনের কোনো কার্যকলাপ জড়িত হইতাম, এটা আইয়াও তারা উঠিয়া কইছে মেয়র আরিফুল হক চৌধুরী টান টান টানে ফাটাইছে।
নাম কি তার? না, আপনার কোন দল এবং কারা কারা আইছিল? মানে কারা কারা আইছিল, আপনারা কোন দল করেন,
এরা স্বেচ্ছাসেবক দল সাথে সম্পর্কিত, মাসুক, এবাদে আপনার রুবেল, এবাদে আপনার তসির আলী যে যুব দলের সাথে সম্পর্কিত, এরপরে আপনার আরো রিয়াজ, বর্তমানে মনে হয় তো তার পদবি জানতাম না, ওগুলার সাথে ওগুলা এগুলা আওয়ার বাদে তারা দেখা সাথে উঠে আইয়া কয়ে আমরা বাসা দখল করে রাখছি।
তারা কি কারণে আইছেন?
আমি তার উঠে গেলাম রে ভাই, আমরা বাসা দুই দিন হয়েছে আইছি, তোমরা যদি বাসা হইয়া দেখে তোমরা মালিক কর্তৃপক্ষ আছে, তারা মালিক কর্তৃপক্ষ লগে আলোচনা করে যার বাসা তার নো, আমার তো বাসা দখল করার ইচ্ছা পায় তারা কিচ্ছু নাই, তোমরা আইছো।
আচ্ছা, বাসাত কারা আসলা?
বাসাতে আমার বই আসলে আমার বইনটা অযত্র বাসা গালাগালি, ও আমার বাসা মালসা বানাই দেয়া ফেলাই দিতে এই মুহূর্তে
আসলে বাসাত খেয়ে আসলা কেন? আসলে কি হয়েছিল ঘটনাটা?
আমি আসলাম।
আচ্ছা, খুব কি হয়েছে?
তো প্রথমে আমরা গেছি একটু মালন হয়েছি আর আসছি সকালে। আসার পরে ও পাশের বাসায় গেছি মোটরের চুইচটা দেখার জন্য।
এই যেমন আমার ঘরের অবস্থা।
মোটরের চুইচ দেখা গেছি, একটা শুনি মানুষের আওয়াজ, তো দৌড় মারি এসে দেখি পুরুষ লোক কোনো আট দশজন। কইলাম কি তৈছে ভাইয়া? কয় যে কি তৈছে ভাইয়া, এটা খার বাসাত আপনারা বাসা ঢুকছেন? আমি বললাম বাসা ঢুকছি বলতে এটা তো আমরা বাসা ভাড়া লইছি, বাসা তুই বাড়ার মাংস বান্না বা করেন, এটা আমার বাসা, বাসার মাঝে আপনারা ঢুকলা খারে জিগে। আমি কই খারে জিগাই জিগাই আমরা যে মালিক থেকে বাসা লইছি ও মালিককে জিগাই আমরা বাসা লইছি। আমরা হ্যাঁ আমার বাসা আমার এসব করিয়া গালাগালি করিয়া তুই তুঙ্কার করিয়া বাসা মানে বাসাগুলা খুবই খারাপ তারা করছে।
কয়জন আসলো তারা?
প্রায় দশ বারো জন আসলা।
কিতা কইছেন?
ওই তো কইরা যে আপনারা বাসা লইছেন, এই বাসা খালি, আমরা বাসা ছাড়ক্কা, এটা আমরা বাসা দখলে হামাইছেন। আমি কি দখলে, আমরা বাসা ভাড়া লইছি মালিক থেকে। আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি মালিকের সাথে গিয়ে ব্যবহার করতেন, আমাদের এখানে এরকম ব্যবহার করেন। ব্যবহার কি আমার বাইরে অন্ত কি গলা ধাক্কা দিয়া কইরা আমার বাইরে কি হয়েছে ভাই, কি সমস্যা ভালো কইছে, তুই খেগু তুই খেগু তোর গলা শাসি রক ছিড়িলিম কই আমার বাইরে টানে টানে করিয়া হচ্ছে এটা লইয়া গেছেন। আমিও আসতাম, হাতেও আমি দুঃখ পাইছি, ব্যথা করতেছে ওই জায়গায়। আমার বাইরে নিয়ে বারে নিয়ে বা করছেন।
তারার লগে কোনো অস্ত্র টস্ত্র আসলো নি?
এরকম কিছু দেখছি না, এমনি খালি তারা হুমকি দিছেন বারোই যেতাম বাসা ছাড়া। আমি বলছি বাসা এলেন ছাড়তাম না, আমার কয় বারো দরজা লাগাইতাম, আমি বলছি দরজা লাগাইবার দিতাম, আমার মাল সামানা করো আমি আপনারা দিলেই মুখ না, ও বাসা তোমার নেই তুমি মাল সামানা। আমি বলছি আপনি মালিকের লগে গিয়া মাইর হোক, আমরা বাড়াটি আমরা লগে মাইর করার কোনো দরকার নেই।
আর খেয়ে আসলাই কেন বাসাত?
আমারও ছোট বোন আসলাম।
লোক আছে। আসলে কিতা হইছে ঘটনাটা খুব কাছে?
আমরা তো নব্বই গেছিলাম লাগা বাসায় মোটরের সুইচ দেখার জন্য, বাদে গেছিলাম, বাদে কি কয়েকজন মানুষ এসে আওয়া বাদে তারা বলতেছে এগুলা মাল কার, এগুলা মাল কার। আমি বলছি এগুলা আমরা মাল।
মানে মাল খান বারে বাবা
বাদে বলতেছে কয় মাল বা করো, মাল বা করো। আমি বলছি কেন বা করবো মাল, আমাদের বাসা ভাড়া নিয়ে আসছি। কয়েকটা আমাদের বাসা, একটা আমাদের বাসা। আমি বলছি আপনার বাসা আপনার বাসা না, এটা আমাদের বাসা। এখন মালিকের সাথে গিয়ে বুঝেন আপনারা, এখন মালিককে মালিক আমি। দেশ স্বাধীন হয়েছে না দুই দিন আগে আমরা বলে দখল করাতে আসছি ঘর। আচ্ছা আমরা কোনো দখল উকল নাই ঘর, আমরা মালিক থেকে এসেছি, মালিকের লগে আপনারা গিয়ে বুঝে টাকা।
আর খেয়ে আসলা বাসাত?
তারা দুইজনে আসলাম।
ওয়াসিফ আসলো, ওয়াসিফ কই,
আমার ছেলে আসলো, আমার ছেলে গিয়ে আমার বাইরে গিয়া ফোন দিয়া কইছে,
তুমি আসলাই?
আমি পরে আইছি,
সেও
আচ্ছা,
আমি আসলাম না।
আমার ও ছোট ছেলে আসলো।
আসলে আপনি কিতা দেখছেন ইয়া?
আসসালামু আলাইকুম। আমি বাসাতে আওয়ার পরে, আমি অফিস থেকে আইছি, আওয়ার পরে শুনে যে এরকম এরকম খুবই বেশি তাণ্ডব চালাইছে আমার বাসার বোনরার লগে, আম্মার লগে, ছোট বোনের লগে খুব বেশি খারাপ বিহেভ করছে। আমার ভাই আইসেন পরবর্তীতে, আমরা পাশে আরেকটা বাসা, আমরা গতকালকে শিফট হয়েছি, তারপরে আজকে এখনো প্রপারলি মাল সেট আপও দিছি না আমরা। তো আজকে ভাইয়া আইসেন, ভাইয়ার লগে প্রচুর জোর জোর জবরদস্তি, মানে ভাইয়ার জিবরা সিরিয়া আনলিম, তুই কি গো, তুই ইনো আইয়া মাতুস কেনে, খুব বাজেভাবে হুমকি দিয়েছেন যে না কইরা যেন তোমরা এখানে কেন দখল করছো। আমরা বারবার একটা জিনিস তারা এনশিওর করেছি যেটা আমরা দখল করছি না, আমরা ভাড়া নিয়ে আইছি। আপনারা যদি কোনো অভিযোগ থাকে বাসা লইয়া জায়গা লইয়া, আপনারা মালিক পক্ষ আছে সামনে, আমরা লইয়া যাইলাম আপনার। আমার ভাইয়া বারবার রিকোয়েস্ট করছেন, কিন্তু তারা কোনোভাবে এটা শুনতে রাজি না। বারবার তারা কয় যে আমরা তোমরা বাড়িয়ে যাও, মালপত্র বা করো, সব ওখান বা করো। আফা তারার লগে, বোন তারার লগে খুব বেশি বাজে ব্যবহার করছে তারা।
আসলে কি হইছে বাবা? তুমি তুমি তো আসলাই বাসাত, কি হইছে কও চাইন?
আমি এখানে বসে বসে মোবাইল দেখছিলাম, তখন ওরা দেখি এসে
ওরা বলতে কয়জন আইছে?
এই এরকম দশ বারো জন মতো ওরা এসে ঘরের মধ্যে বলে এই বাসায় ভাড়াটি কারা, এখানে ভাড়া কারা দিছে এটা বলে ওরা আসছিল। আমি ভয় পেয়ে গেছি, তাই চিৎকার না করে আমি আমার জকে ডাকতে গেছি। আমি মনে করছি আমার ফুফু ওই বাসায় আছে, তো আমি ওইখানে গিয়ে দেখি ওরা নাই, ওরা এখানে আসছিল। তো আমি ওইখানে দেখছি আমার চাচু চাচুকে গিয়ে বলি, চাচুকে গিয়ে বলছি চাচু এখানে কি হয়েছে দেখে এসে। তো চাচু এসে দেখছেন যে এখানে ওরা জো করতেছেন, মা কি হয়েছে এখানে, জায়গা নিয়ে কি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে ভাই আবার কইবানি যে খারা খারা এই যে বাসাটা দখল করা তাইছিলা?
আসলে দখল করাত আইসন কি না আইসন তারাও ভালো জানে, কিন্তু যারা আইছে এরা খুব বেশি রাজনীতির সাথে জড়িত।
মালিক মালিক আপনি?
আমার একটা দল আছে, আমি নিজে একটা দলের সাথে সম্পর্কিত, কিন্তু বিএনপি রাজনীতি তারাও করে, কিন্তু তারা করিয়া যে বিএনপি রাজনীতি কেন্দ্রীয় থেকে নির্দেশনা থাকা সত্ত্বেও এগুলা মাসুক গাজী, রুবেল, এরপরে রিয়াদ, তসির, এরপরে আপনার আরো কয়েকজনের অজ্ঞাত নাম জানি না, কিন্তু তারা আমি চিনি মুখ বেসিক্যালি।
মানে তারা তারার নাম কিটা?
কিন্তু আমার যেখানে দলের যে বিপর্যয়ের মাঝখানে দেশের মানুষের পাশে দাঁড়াইবার কথা, সেই দলের নেতৃবৃন্দ যদি, কর্মীবৃন্দ যদি এই ধরনের বাসা বাড়িতে গিয়ে হামলা করে, বারাটিদের উত্তক্ত করে, এটা আসলেও দুঃখজনক।
বাড়ির মালিক
আমার মতো একজন মানুষের কর্মী হইয়াও এই দলের বাসা নির্যাতিত, এটা খুব দুঃখজনক।
আসলে আমি বাসার মালিক যে আছেন তাই লইয়া কথা করার চেষ্টা করুন।
সালাম আলাইকুম।
আসলে ভাই আসলে ঘটনাটা কিটা যে আপনার বাসার যে এত মানুষ আইলো, কি কারণে আইলো?
ভাই দুঃখজনক কথা, আমিও তো আসলে বুঝলাম না কি কারণে আইলো। দেশ যে পাঁচ তারিখ ছয় তারিখ ছাত্ররা এত কষ্ট করে দেশের যে এই যে পরিবর্তন আনছে, যাতে দেশের সুষ্ঠু একটা বিচার হয়, আপনি আমি সুন্দরভাবে থাকতাম পারি, সপ্তাহ চলতাম পারি, এর মধ্যে যখন এই ধরনের দুর্বৃত্তায়ন হইব, আসলে আমি শঙ্কিত এবং আসলে কিতা কইতাম দুশ্চিন্তাগ্রস্ত। দুঃখজনক কথা হইল গিয়ে আসলে এখন তো ভূমি আইন খুব শক্ত, আলহামদুলিল্লাহ। আপনার ভূমি আইনের লাগে এখন আগে দিলাম একটা দলিল বিভিন্নতা খোঁজা লাগতো, এখন খোঁজা লাগে না, এখন অনলাইন বেস সপ্তাহ। এখন আট দশ জন দুর্বৃত্ত সকালে আইসইন, সকালে না ঠিক জুম্মার এক ঘন্টা আগে আইয়া তারা তারা কইরা যে কইতাছে এরা যে জায়গা জোর কিচ্ছু না, যা জায়গার মালিক তারা বা এটা আমি জানি না, জোরপূর্বক দখল, জোরপূর্বক দখল হয়তো বা এটা চিন্তা ভাবনা তারা যে যেহেতু একজন ডাক্তারের বাসা, ডাক্তার তো সমাজ ভদ্র সমাজ থাকে, ভদ্র, কিন্তু বাট এখন আমরা আসলে আমরা শিক্ষার্থীরা শিখাইছি আমরা একটা জিনিস যে প্রতিবাদ করা শিখতে হবে, নাইলে আপনি ভদ্র তো অবশ্যই, বাট আমার দুর্বলতা নাই ভদ্রতা। তো যে কারণে আমরা যখন সব আইছি, এবং সবচেয়ে আমি সবচেয়ে কৃতজ্ঞ আমার এলাকাবাসীর প্রতি, যে আমার এলাকাবাসীরা দশটা কি পনেরো মিটার ভিতরে আমার এলাকাবাসীরা সব যখন আইসইন, আর ঐক্যবদ্ধ যখন তারা হয়েছে। এবং আরেকটা দুঃখজনক কথা যে তাই তারা কইসইন যে তারা সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব পাঠাইছেন, কিন্তু আমি আরিফুল হক চৌধুরী সাহেব বলছিল কি আমার ব্যক্তিগত সম্পর্ক, আমার পারিবারিক সম্পর্ক আছে আমার। আমি তাদের ফোন করছি, ফোন করার পরে তাই এত আশ্চর্য হয়েছে, আশ্চর্য হয়েছেন যে দেশের এত অবস্থা খারাপ, আমরা দেশে কোনো লান ঠিকঠাক করতে পারি না, সবার একটা সৌন্দর্য এই মাঝে আমার নাম বিক্রি করিয়া খারা আইছে, তুমি খারা আইছে, তুমি ইয়ে করো। এখন এখন আমার কথা হলে তাইন জানোই না তার নাম ব্যবহার করা হয়, একটা দলীয় পরিচয় ব্যবহার করা হয়, এটা কে বা খারা করে। আমি আসলে সব রে কইম যে এটার আসলে আমরা সবে শক্তভাবে অবস্থান নেওয়া উচিত তার বিরুদ্ধে, নাইলে আমরা আসলে একটা বিপদটাকে আমরা বারোই আইছি, আবার কোন বিপদ গিয়া পড়বো আমরা জানি না, দেশ কোন বিপদ হয়। আমরা চেষ্টা করলাম সব একলগে থাকার লাগে, আর দোয়া করবো আপনারা। আর আমি আমার এলাকাবাসীর প্রতি আসলেই কৃতজ্ঞ, তারা সব যদি আই একলগে না আগুয়াইতে আসলে আমরা হয়তো ভাই।
আপনার নামটা এবং বাড়ির বাসার পরিচয়।
আমি আমি ডাক্তার মাহের করিম চৌধুরী, আমার বাসা কাছেই, তার লাগি আর সকাল আমি আইতে আসি। আমার বাসা এনে তিন বাসা পরে আমার বাসা, তো যে কারণে এবং জায়গাটা খরিদার সূত্রে আমি মালিক এবং সব সাতান্ন সাতান্ন এবং এই বাসার আপনার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার অনলাইনে সব থ্রুতে আপনারা আমার নাম পাইবে এবং সবটার নামজারি, খাজনা সব পরিশোধ করা আছে আমার, ইলান না যে আমার কিছু না, সব।
এই বাসা এই বাসার নাম্বার হতো বর্তমান সরকারের কাছে আপনার মেসেজটা?
বর্তমান সরকারের কাছে মেসেজ লাগে, আমরা একটা দুঃসময়ে আসলাম, আমরা নিজেরা সত্য মিথ্যা বাকস্বাধীনতা আমরা কাছে আসিল না, আমরা কইমার কিচ্ছু না, আমরা এই ধরনের দুর্বৃত্তায়ন যাতে হয় না আর বাক স্বাধীনতাটা যেন থাকে। আমি আমার যেটা পাওনা আমি বুঝিয়ে নিতে পারতাম। আমার এমন না যে আমি দলীয় মানুষ, দলীয় মানুষ নয়, আমরা সব সাধারণ, আমরা সব বাংলাদেশি, আমরা সব বাংলাদেশি, আমরা সবর সমান অধিকার এই দেশটার মধ্যে যেন আমরা সব সমান অধিকার। ইলান যেন আট দশজন মানুষ ইয়া ইলান একটা ইয়া। এখন যদি আমার এলাকার মানুষের সবাই যদি সাহায্য না করতো তাহলে আজকে যে কি ঘটনা ঘটলো, এই যে আমার বইনকলের উপরে যে ধরনের সমস্যা হয়েছে কিতা হইল না আসলে আমরাও জানি না। আমি আসলে আসলে আমি চিন্তাগ্রস্ত। আমি আশা করবো সরকার এটা একটা ব্যবস্থা লইবা, পদক্ষেপ লইবা।
তো ধন্যবাদ, ধন্যবাদ যে আমার লগে যারা আসলা সাথে থাকার লাগে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
এমনকি আমি এই মুহূর্তে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।